হোটেল জল তরঙ্গ পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে এই মাসে হোটেল রুম বুকিং পেয়ে যাচ্ছেন। আপনারা আজই চলে আসতে পারেন হোটেল জল তরঙ্গ কক্সবাজারে। দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, তাহলে কক্সবাজারের প্রত্যেক মাসের হোটেলগুলোর আপডেট প্রাইস সম্পর্কে আপনারা ক্লিয়ারভাবে জানতে পারবেন। আজকে এই হোটেলের পুরো রিভিউটি আপনাদেরকে দেখাবো, আমার সঙ্গেই থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, তাহলে কোন রুমের কত টাকা প্রাইস সেটি ক্লিয়ারভাবে জানতে পারবেন। আজকে হোটেল জল তরঙ্গের পুরো রিভিউটি দেখাবো। দর্শক, আমার সঙ্গেই থাকবেন এবং পুরো ভিডিওটি আপনারা দেখবেন। প্রথমে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেন রোড। আপনারা সুগন্ধা বিচ পয়েন্ট থেকেও আসতে পারবেন, আর এই পাশ থেকে Laboni beach পয়েন্ট থেকেও এই হোটেলটিতে চলে আসতে পারবেন। আর এটি হচ্ছে হোটেল জল তরঙ্গ। প্রথমেই আমরা মেন গেট দিয়ে ভিতরে প্রবেশ করছি। ভিতরে ঢুকতেই সুন্দর একটি পার্কিং এরিয়া পেয়ে যাবেন। যারা পার্সোনাল গাড়িটি নিয়ে আসবেন তারা এই জায়গায় গাড়িটি রাখতে পারবেন। বেশ বড় একটি এরিয়া থাকছে পার্কিং এরিয়া, এবং টোয়েন্টি ফোর আওয়ার্স এই হোটেলটিতে আপনাদের জন্য সিকিউরিটির ব্যবস্থা থাকছে। বাইরের পার্কিং এরিয়াটি দেখানোর পরে আমি এই হোটেলের রিজার্ভেশন এরিয়ার দিকে চলে যাব। আমি এখন রয়েছি হোটেলের পূর্ব সাইডটিতে, যে দিক দিয়ে আমরা হোটেলের ভিতরে প্রবেশ করব। আমরা চলে যাচ্ছি রিজার্ভেশন এরিয়াতে। আমরা রিজার্ভেশন এরিয়াতে চলে আসলাম। এটি হচ্ছে লবি এরিয়া। এখানে এসে ফার্স্ট টাইম আপনারা বসবেন, ইনফরমেশন দিয়ে রুমটি বুকিং কনফার্ম করবেন। আর আপনারা অবশ্যই জাতীয় পরিচয়পত্রটি সঙ্গে নিয়ে আসবেন রুম বুকিংয়ের জন্য। এরপরে চলে যাব হোটেলের পশ্চিম সাইডটিতে, সমুদ্রের পাড়ে যেদিক দিয়ে আপনারা যাবেন হোটেল থেকে। আমরা চলে যাচ্ছি একদম বিচ পাড়ে। এখান থেকে দু মিনিটের মধ্যেই আমরা পায়ে হেঁটেই বিচ পাড়ে চলে যেতে পারবো। দেখুন ভিতরের পরিবেশটি কত সুন্দর থাকছে। এই পাশটিতে দুপাশে দুটো গার্ডেনের মতো সাজানো হয়েছে, কিছু বসার জায়গাও থাকছে, আপনারা চাইলে বসে কিছু সময় পার করতে পারবেন। এখান থেকে আপনারা সূর্যাস্ত দেখতে পারবেন। হোটেল থেকে আপনার রুমে শুয়ে থেকেই সূর্যাস্ত উপভোগ করতে পারবেন। আমরা একদম যে গেটটি রয়েছে, যেদিক দিয়ে আপনারা বিচ পাড়ে যাবেন, সেই গেটটির দিকে চলে আসলাম।
এটি হচ্ছে সমুদ্র সৈকত। Laboni beach পয়েন্ট এবং সুগন্ধা বিচ পয়েন্টের মাঝামাঝি রয়েছে হোটেল জল তরঙ্গ। এবং বিচ পার্কটি আপনারা দেখে বুঝতে পারছেন একদম হোটেলের সামনের সাইডটিতে এত সুন্দর একটি পরিবেশ। দর্শক, আসলে আপনারা এই হোটেলটিতে থাকলে সেটি বুঝতে পারবেন। আর এখানে কিছু পানি রয়েছে, যারা বিচ পাড় থেকে হেঁটে আসবেন তারা এখানে পা ওয়াশ করে দেন হোটেল দিকে প্রবেশ করতে পারবেন। উপরের সাইডটিতে রয়েছে সুইমিং পুল, সেই সাইডটিতেও আপনাদেরকে নিয়ে যাব। এটি হচ্ছে হোটেল জলতরঙ্গের পশ্চিম সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আর হাতের ডান পাশে এই জায়গাটিতে বেবিদের কিছু খেলার জায়গা থাকছে। আমরা চলে যাচ্ছি সুইমিং পুল এরিয়াতে। এটি হচ্ছে হোটেল জলতরঙ্গের সুইমিংপুল এরিয়া। এই সুইমিং পুলে সুইমিং করলে আপনাদের মনে হবে আপনার সমুদ্রের সৈকতে সুইমিং করছেন। আর এখানে কিছু বসার জায়গা থাকছে, আপনারা সুইমিং করে কিছুক্ষণ রেস্টও নিতে পারবেন এই জায়গাটিতে। এখান থেকে কক্সবাজারের সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। অনেক দূর দূরান্ত পর্যন্ত সমুদ্র সৈকতের সৌন্দর্য ক্লিয়ারভাবে দেখতে পারবেন। আর দর্শক, এখান থেকে দাঁড়িয়ে বাইরের সাইডটিতে দেখলে আপনারা দেখে বুঝতে পারছেন কত সুন্দর থাকছে। এরপরে চলে যাব আপনাদের যেখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট হয় সেই জায়গাটিতে। এটি হচ্ছে রুফটপে। অনেক সুন্দর একটি পরিবেশ পেয়ে যাবেন। যার যে জায়গাটি পছন্দ সেখানে বসে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করতে পারবেন। আর বাইরের সাইডে কিছু জায়গা রয়েছে, আপনারা চাইলে ভিতরেও বসতে পারেন, বাইরেও বসতে পারবেন। এই যে এই জায়গাগুলোতে কিছু চেয়ারের সিটিং রয়েছে। আর এটি হচ্ছে সমুদ্র সৈকত। এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করবেন এবং সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দর্শক, এরপরে চলে যাচ্ছি যে জায়গাটিতে আপনাদের জন্য এভরিডে মর্নিংয়ে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট যে সাজানো থাকে সেটি দেখাচ্ছি। এই জায়গাগুলোতে আপনাদের জন্য কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সাজানো থাকে। তো বাফেট ব্রেকফাস্ট যে জায়গাটিতে হয় আপনারা দেখে বুঝতে পেরেছেন। এরপরে চলে যাব এই হোটেলের ফার্স্ট যে রুমটি থাকছে সেই রুমটির দিকে।
এক্সিকিউটিভ ফ্যামিলি সুইট রুমটি এই মাসে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে বিশ হাজার টাকায় নিতে পারছেন, সাথে বারো থেকে পনেরো আইটেমের ব্রেকফাস্ট থাকছে। আমরা রুমটির ভিতর প্রবেশ করছি। রুমের ভিতর প্রবেশ করতে প্রথমেই সুন্দর একটি ওয়াশরুম পেয়ে যাবেন। প্রত্যেকটি ওয়াশরুমেই কিছু টয়লেট্রিজ আইটেম দেওয়া থাকছে আপনাদের ব্যবহারের জন্য, টাওয়েল থাকছে। অনেক সুন্দর নিট অ্যান্ড ক্লিন রয়েছে ওয়াশরুমটির ভিতরে। রুমের ভিতরে ঢুকতেই প্রথমেই টি কফি রয়েছে, ব্যাগ লাগেজ রাখার জন্য জায়গা রয়েছে। এটি হচ্ছে আমাদের কাপড় বেডটি। বেডের অপোজিট পাশেই রয়েছে টিভি। দর্শক, আমরা চলে যাচ্ছি বেলকনি এরিয়াতে, যেখানে দাঁড়িয়ে থেকে সমুদ্রের সৌন্দর্যটি ক্লিয়ারভাবে উপভোগ করতে পারবেন। আমি বেড থেকে দেখাচ্ছি, আপনারা বেডে শুয়ে থেকে সমুদ্রের সৌন্দর্য দেখতে পারবেন এবং সমুদ্রের গর্জনও শুনতে পারবেন। এখানে দুটো চেয়ার রয়েছে, একটি কাপড় শুকানোর জন্য স্ট্যান্ড রয়েছে। আর এটি হচ্ছে সমুদ্র সৈকত। কক্সবাজারের অনেক সুন্দর সি ভিউ হোটেল হচ্ছে হোটেল জল তরঙ্গ। অনেক দূর দূরান্ত পর্যন্ত দেখতে পারবেন সমুদ্র সৈকতের সৌন্দর্য এইখান থেকেই। দিনের বেলা হলে আরও ক্লিয়ার বুঝতে পারতেন, বাট এই মুহূর্তে রাত হয়ে গিয়েছে। আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখাচ্ছি ক্লিয়ারভাবে। আমরা রুমের ভিতর প্রবেশ করছি। এই রুমটিতে একটি বড় টেবিল রয়েছে, চারজন বসার জন্য চেয়ার রয়েছে, দুটো হাফ লিটার পানির বোতল রয়েছে, টিস্যু বক্স, রেস্টুরেন্ট এরিয়ার মেনু বুক থাকছে, আপনারা প্রয়োজনে খাবার অর্ডার করতে পারবেন। এক্সিকিউটিভ সুইট রুমটি দুটো রুম রয়েছে পাশাপাশি, দুটো একসাথে ব্যবহার করতে পারবেন, আলাদাভাবেও ব্যবহার করতে পারবেন। আমরা পরবর্তী রুমটিতে চলে যাচ্ছি। এটি হচ্ছে পরবর্তী রুমটি। একটি কাপল বেড থাকছে এবং আগের রুমের মতো সেম ক্যাটাগরির এপাশে বেলকনি এরিয়া থাকছে, যেখানে দাঁড়িয়ে থেকে সমুদ্রের সৌন্দর্য দেখতে পারবেন। আর বাকি সেটআপগুলো সবগুলো একই রকম রয়েছে, এই জন্য আর বিস্তারিত কিছু দেখালাম না। দুটো রুম কিন্তু আলাদাভাবে ব্যবহার করতে পারবেন, দুটো রুমে আলাদা সেপারেট ওয়াশরুম থাকছে। দুটো পাশাপাশি রুম থাকছে, আপনারা চাইলে মাঝখানে লক করে দিতে পারবেন আর অথবা একসাথেও ব্যবহার করতে পারবেন। আমরা ফার্স্ট রুমটির রিভিউ আপনাদেরকে দেখালাম, এক্সিকিউটিভ ফ্যামিলি সুইট রুমটি। আর পরে চলে যাব আরেকটি ফ্যামিলি সুইট রুম থাকছে। একটি রুম থেকে আপনারা সমুদ্রের সৌন্দর্য দেখতে পারবেন, আরেকটি রুম থেকে কক্সবাজারের শহরের সৌন্দর্য দেখতে পারবেন। আমি সেই রুমটির দিকে চলে যাচ্ছি।
পরবর্তী রুমটিতে যেতে যেতে হোটেলের ভিতরের পরিবেশটি আপনাদেরকে একটু দেখাচ্ছি, যেন ক্লিয়ারভাবে বুঝতে পারেন হোটেলটির ভিতরের পরিবেশটি কত সুন্দর থাকছে। অনেক সুন্দর নিট অ্যান্ড ক্লিন রয়েছে হোটেলটির ভিতরে এবং লাইটিং পরিবেশগুলো কিন্তু অনেক সুন্দর। ফ্যামিলি সুইট আরেকটি রুম থাকছে, এই রুমটি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে আট হাজার টাকায় নিতে পারছেন। রুমটির ভিতরে যা যা থাকছে আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দিচ্ছি, আমার সঙ্গেই থাকবেন দর্শক এবং প্রত্যেকটি ভিডিও আপনার ক্লিয়ারভাবে দেখবেন, তাহলে হোটেলগুলো সম্পর্কে আপনার ক্লিয়ার একটি ধারণা পেয়ে যাবেন। ঢুকতে একটি লিভিং এরিয়া পেয়ে যাচ্ছেন, দুজন বসার জন্য চেয়ার রয়েছে, প্রথমেই একটি টেবিল রয়েছে, তারপরেও একটি চেয়ার, এখানে তিনজন বসতে পারবেন। এই সেট আপটি এখানে রয়েছে। দুটো রুম কিন্তু একসাথে কানেক্টিং রুম রয়েছে। প্রথম রুমটির ভিতরে প্রবেশ করছি, এখানে একটি মিরর রয়েছে, চারটি পানির বোতল রয়েছে। আর এই কর্নারটিতে ঢুকতেই প্রথমে আপনারা একটি কাপল বেড পেয়ে যাবেন। আর এই পাশটিতে রয়েছে সুন্দর একটি আলমিরা, যেখানে আপনাদের ক্লোথিং আইটেমগুলো রাখতে পারছেন এবং বেশ বড় একটি মিরর পাচ্ছেন। বেডের অপোজিট পাশে থাকছে টিভি, আর দুপাশে দুটো কর্নার টেবিল রয়েছে। আমরা চলে যাচ্ছি পরবর্তী রুমটিতে। দুটো পাশাপাশি রুম থাকছে, মাঝখানে একটি লিভিং এরিয়া থাকছে, তার পাশেই থাকছে আরেকটি রুম। প্রথম রুমে দুজন, এ রুমে দুজন, টোটাল চারজন থাকতে পারছেন। প্রয়োজনে এক্সট্রা একটি বেড নিয়ে আরও একজন থাকতে পারবেন। এ রুমেও একটি কাপল বেড রয়েছে। আর এই পাশটিতে রয়েছে আলমিরা, আপনাদের ক্লোথিং আইটেমগুলো রাখতে পারবেন।
সেপারেট সেপারেট।
ওয়াশরুম রয়েছে, প্রত্যেকটি ওয়াশরুমে একটি টয়লেটের আইটেম দেওয়া থাকছে।
আর কমন যে সেট আপগুলো থাকে।
বাথিং এরিয়া তো সেপারেটভাবে রয়েছে। সুন্দর একটি পরিবেশ। আর এই কর্নারটিতে রয়েছে টি কফির সেট আপ, যেখানে আপনারা বানিয়ে যে কোনো সময় টি কফি খেতে পারবেন। বাইরের পরিবেশটিও অনেক সুন্দর। দর্শক যারা কক্সবাজারে আসবেন এই হোটেলটিতে থাকলে বুঝতে পারবেন এই হোটেলের সৌন্দর্য কেমন রয়েছে। সিটি ভিউ একটি রুম, এই রুম থেকে আপনারা কক্সবাজারের শহরের সৌন্দর্য দেখতে পারবেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী রুমটির দিকে।
সুপিরিয়র সিটি ভিউ কাপল বেডরুমটি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে ছয় হাজার পাঁচশো টাকা নিতে পারছেন। রুমটির ভিতরে প্রবেশ করতেই প্রথমে ওয়াশরুমটি পেয়ে যাবেন। বেশ সুন্দর ওয়াশরুমের পরিবেশটি। প্রত্যেকটি রুমে টয়লেট্রিজ আইটেম দেওয়া থাকছে আপনাদের ব্যবহারের জন্য। সুন্দর বড় মিরর থাকছে। আর এটি হচ্ছে আমাদের কাপল বেডরুমটি। রুমে ঢুকতেই হাতের ডান পাশেই টি কফি পেয়ে যাবেন। আপনারা যে কোনো সময় টি কফি বানিয়ে খেতে পারবেন। আর এই পাশটিতে রয়েছে একটি আলমিরা, যেখানে আপনাদের ক্লোথিং আইটেমগুলো রাখতে পারছেন। নিচে ছোট ব্যাগটেক থাকলেও এগুলো রাখতে পারবেন। এটি লাগেজ রাখার জন্য সুন্দর একটি টুল বক্স রয়েছে। তারপর শুজ কিংবা স্যান্ডেল রাখতে পারবেন এই জায়গাটিতে মাঝখানের। আর এটি হচ্ছে আমাদের কাপল বেডটি। কাপল বেডের দুপাশে দুটো কর্নার টেবিল রয়েছে। বেডের অপোজিট পাশে রয়েছে টিভি। প্রত্যেকটি রুমেই ইন্টারকম টেলিফোন থাকছে এই হোটেলের। আপনারা যে কোনো প্রয়োজনে রিজার্ভেশনে কথা বলতে পারবেন, যেন সার্বক্ষণিক সহযোগিতা করতে পারে তারা। আর এই সামনের টেবিলটিতে রয়েছে এটি দুটো হাফ লিটার পানির বোতল থাকছে, সামনের সাইডটিতে দুটো গ্লাস দেওয়া থাকছে। আর প্রত্যেকটি এরকম রুমেই আপনাদের জন্য মশা নিধনের জন্য কিছু ইলেকট্রিক মসকিটো ইয়া থাকছে, লিকুইড থাকছে। এটাই চালু করে দিলেই রুমে কোনো আর মশা থাকবে না। দেন এই কর্নারটিতে রয়েছে তিনজন বসার জন্য চেয়ার, একটি টি টেবিল রয়েছে। আমি বেলকনি এরিয়া দেখাবো এরপরেই, যেন আপনারা দেখলে বুঝতে পারেন এই রুম থেকে কক্সবাজার শহরের যে সৌন্দর্যটি আছে সেটি কেমন দেখা যায়। এটি হচ্ছে কক্সবাজার শহরের সিটির সৌন্দর্যটি। এখানে দাঁড়িয়ে থেকে আপনারা অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারবেন কক্সবাজার শহরের সৌন্দর্যটি। এখানে দুটো চেয়ার রয়েছে, স্ট্যান্ড রয়েছে কাপড় শুকানোর জন্য। এই সিটি ভিউ রুমগুলো সি ভিউ রুমগুলোর চেয়ে কিন্তু দামে অনেক কম রয়েছে। সবসময়ের জন্যই প্রায় অর্ধেক প্রাইজেই পেয়ে যাচ্ছেন এই রুমগুলো সি ভিউর তুলনায়। আমরা আবারও রুমের ভিতর চলে যাচ্ছি। তো রুমটির ভিতরের পরিবেশটি আপনাদেরকে দেখালাম, আশা করি রুমটি আপনাদের অনেক ভালো লাগবে। লাইটিং পরিবেশগুলো কিন্তু অসাধারণ সুন্দর। প্রত্যেকটি রুমে খুব হালকা লাইট দেওয়া রয়েছে, আপনারা চাইলে কমাতে এবং বাড়াতেও পারবেন। দেন এখান থেকে চলে যাব আমরা এই হোটেলের নেক্সট যে আরেকটি রুম থাকছে সেই রুমটির দিকে।
ইকোনমি সিটি ভিউ রুমটি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র পাঁচ হাজার টাকায় নিতে পারছেন। দর্শক, এরপরে চলে আসলাম ইকোনমি সিটি ভিউ রুমটিতে। দর্শক, আমরা রুমটির ভিতর প্রবেশ করছি। প্রবেশ করতে হাতের ঠিক বাঁ পাশেই প্রথমে সুন্দর একটি ওয়াশরুম পেয়ে যাবেন। এটা কিন্তু একদম গ্রাউন্ড ফ্লোরে এই রুমটি এবং সিটি ভিউ একটি রুম। ওয়াশরুমের প্রত্যেকটি ওয়াশরুমে দেখতে পাচ্ছেন সবগুলো ওয়াশরুম প্রায় একই ক্যাটাগরি রয়েছে। আর রুমে ঢুকতেই প্রথমেই টি কফি রয়েছে, ব্যাগ লাগেজ রাখার জন্য জায়গা রয়েছে, শুজ কিংবা স্যান্ডেল রাখার জন্য জায়গা রয়েছে এই পাশটিতে। তারপরে থাকছে একটি কম্পিউটার টেবিল, যেখানে আপনারা বসে কোনো প্রয়োজনীয় কাজ থাকলে করতে পারবেন। দুটো হাফ লিটার পানির বোতল থাকছে। এই কর্নারটিতে তিনজন বসার জন্য চেয়ার রয়েছে। ইকোনমি সিটি ভিউ রুমটি একদম গ্রাউন্ড ফ্লোরে উইদাউট বেলকনি। খুব কম প্রাইজের মধ্যেই এই রুমটি আপনারা পেয়ে যাবেন সবসময়ের জন্যই। এটি হচ্ছে আমাদের কাপল বেডটি। বেডের দুপাশে দুটো কর্নার টেবিল রয়েছে, ইন্টারকম টেলিফোন থাকছে। আপনার চাইলে যে কোনো সময় রিজার্ভেশনকে বললে আপনাদের সার্বক্ষণিক সহযোগিতা করবে যে কোনো প্রয়োজনে। তো এই হচ্ছে রুমটির পরিবেশ। ইকোনমি সিটি ভিউ রুমটি উইদাউট বেলকনি, বাট অনেক সুন্দর। খুব কম প্রাইজের মধ্যে এই রুমটিতে আপনারা থাকতে পারছেন হোটেল জলতরঙ্গে। ডিলাক্স সি ভিউ কাপল বেডরুমটি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে নয় হাজার টাকায় নিতে পারছেন। এটি একটি সি ভিউ রুম। আমরা রুমটির ভিতর প্রবেশ করছি। রুমের ভিতর প্রবেশ করতে প্রথমেই সুন্দর একটি ওয়াশরুম পেয়ে যাবেন। প্রত্যেকটি ওয়াশরুমেই কিছু টয়লেট আইটেম দেওয়া থাকছে আপনাদের ব্যবহারের জন্য, টাওয়েল থাকছে। অনেক সুন্দর নিট অ্যান্ড ক্লিন রয়েছে ওয়াশরুমটির ভিতরে। রুমের ভিতরে ঢুকতেই প্রথমেই টি কফি রয়েছে, ব্যাগ লাগেজ রাখার জন্য জায়গা রয়েছে। এটি হচ্ছে আমাদের কাপল বেডটি। বেডের অপোজিট পাশেই রয়েছে টিভি। দর্শক, আমরা চলে যাচ্ছি বেলকনি এরিয়াতে, যেখানে দাঁড়িয়ে থেকে সমুদ্রের সৌন্দর্যটি ক্লিয়ারভাবে উপভোগ করতে পারবেন। আমি বেড থেকে দেখাচ্ছি, আপনারা বেডে শুয়ে থেকে সমুদ্রের সৌন্দর্য দেখতে পারবেন এবং সমুদ্রের গর্জনও শুনতে পারবেন। এখানে দুটো চেয়ার রয়েছে, একটি কাপড় শুকানোর জন্য স্ট্যান্ড রয়েছে। আর এটি হচ্ছে সমুদ্র সৈকত। কক্সবাজারের অনেক সুন্দর সি ভিউ হোটেল হচ্ছে হোটেল জল তরঙ্গ। অনেক দূর দূরান্ত পর্যন্ত দেখতে পারবেন সমুদ্র সৈকতের সৌন্দর্য এইখান থেকেই।
দিনের বেলা হলে আরও ক্লিয়ার বুঝতে পারতেন, বাট এই মুহূর্তে রাত হয়ে গিয়েছে। আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখাচ্ছি ক্লিয়ারভাবে। আমরা রুমের ভিতর প্রবেশ করছি।